Ami Amar maa ke beshi bhalobashi. কেন ভালোবাসি? আল্লাহ বলছেন দেখে আমি আমার মাকে ভালোবাসি। আল্লাহ বলছেন তোমার মায়ের জন্য তুমি সব কিছু করো, আমি আমার মায়ের জন্য আমি সব কিছুই করি। আজকে সমাজে কিছু সন্তান আছে দেখবেন, যে মা বাবা আপনার আমার জন্য অনেক কিছুই করলো, মা নিজে না খাইয়ে সন্তানের মুখে খাবার উঠিয়ে দেয়। আর কিছু কিছু সন্তান আছে তারা দেখবেন যে মায়ের মায়ের গায়ে তারা হাত উঠায়, মাকে তারা কষ্ট দেয়, মাকে তারা ব্যথা দেয়। মা যদি ছিঁড়া জুতা পরে থাকতো তা সন্তানকে মা নতুন জুতা কিনে দিত। মা যদি ছিঁড়া কাপড় পরে থাকতো তা মা তার সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য নতুন একটা জামা কিনে দিত। আজকে সেই সন্তান নাকি বিয়ে করে তার মায়ের উপরে হাত উঠায়, মাকে বকা দেয়, মায়ের উপরে নির্যাতন করে। আমি মনে করি যে তার মতো ওই কুলাঙ্গার সন্তান না থাকার থেকে উত্তম ছিল। সন্তান মায়ের কাছে কতটা দামি, সন্তান সে যদি ন্যাংড়াও হয়, অন্ধ হয়, খোড়া হয়, মা তার সন্তানকে কোনোদিন ফেলে দেয় না। মা তার সন্তানকে বুকে জড়ায় আগলায় ধরে রাখে, যে তো মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল। আর তুমি সন্তান, তুমি বউ পেয়ে মায়ের উপরে বউয়ের কথা ধরে তুমি মাকে আঘাত করো, মাকে দুঃখ দাও। তুমি জেনে রাখো, তুমি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তোমার নসিবে কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ জুটবে না।